নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
নমস্কার, আজ আমি এসে পৌঁছেছি চন্দননগর কাটাপুকুর ধার চৌমাথা জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো প্রাঙ্গণে। প্রথমেই আপনাদের জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাই আপনারা গ্রহণ করবেন।
আপনাকে
সব থেকে বড় ব্যাপার হচ্ছে চন্দননগর এমনই একটা শহর, প্রাচীন শহর, প্রাণের শহর, এবং সেখানে বনেদিয়ানা থেকে সাবেকিয়ানা উইথ নস্টালজিয়া সব কিছু মিলিয়ে চন্দননগর একটি শহর। এবং দেখা গেল আলোর রোশনায় সুসজ্জিত চন্দননগর শহর সেজে উঠেছে। ফার্স্ট কৃষ্ণনগর, তারপরে হচ্ছে চন্দননগর, তারপরে হচ্ছে আমাদের রিষড়া। আমাদের সূক্ষ্ম বিচারে টাইমস বাংলা এবং টাইমস নেশনের পক্ষ থেকে আপনাদের যে পরীদের দেশ, যেটা পরীদের জীবনযাপন, পরীদের ছন্দ, পরীদের থিম যেটাকে আপনারা তুলে ধরেছেন, সেই হিসেবে আমাদের সূক্ষ্ম বিচারে টাইমস বাংলা এবং টাইমস নেশনের পক্ষ থেকে চন্দননগরের মধ্যে যে কটা আমরা পুজো দেখেছি বা তাদের থিম, তাদের কনসেপ্ট যতটুকুনি দেখে আমাদের সূক্ষ্ম বিচারে আপনাদের চন্দননগর কাটাপুকুরধার পুজো কমিটি সেরা থিমের মধ্যে সেরা সেরা শিরোপাটা আমি আপনাদের পুজো কমিটি অল সদস্য এবং ভাইদের হাতে আমি তুলে দিতে চাই।
অনেক অনেক ধন্যবাদ।
স্যার আপনিও ধরুন, স্যার স্যার আপনিও ধরুন।
Three cheers for Kantapukur Chowmatha Jagaddhatri Puja committee.
Hip hip hurray,
Three cheers for Kantapukur Chowmatha Jagaddhatri Puja committee.
hip hip hurray,
Three cheers for Kantapukur Chowmatha Jagaddhatri Puja committee.
hip hip hurray.
Sir এক ছোট্ট কথা আছে, এই যে আপনারা যে এতটা সুন্দর থিম, এতটা সুন্দর কনসেপ্ট বা এতটা সুন্দর আপনাদের আশীর্বাদ বলুন, লোককে কি বলবো বিনোদন থেকে শুরু করে সব কিছু, এই টাইমস বাংলা এবং টাইমস নেশনের পক্ষ থেকে দুটো চারটে কথা আপনাদের শুনে নিতে চাই।
কিছুটা বলে দাও।
হ্যাঁ, আপনারা যে এখানে এসছেন টাইমস বাংলা পক্ষ থেকে এবং আমরা আপনারা যে সারা চন্দননগরে যত মণ্ডপ আপনারা দেখেছেন, সেই সব মণ্ডপ দেখে আমাদের পরীর দেশ যে থিম আমরা এবারে তুলে ধরেছি আমাদের মণ্ডপে, খুব বেশি হয়তো আমাদের বাজেট ছিল না, সেই বাজেট মানে অতিরঞ্জিত যে বাজেট সেই বাজেট নয়, আমাদের কম বাজেটের মধ্যে আমরা যে পরীর দেশ এই থিমটা তুলে ধরতে পেরেছি এবং আপনাদের সূক্ষ্ম বিচারে, আপনি বললেন যে সূক্ষ্ম বিচারে সমস্ত মণ্ডপদের মধ্যে আমাদেরটা সেরা সেরা বিচার আপনারা আমাদের দিয়েছেন শিরোপা, তার জন্য আমরা আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা ভবিষ্যতে আরও উৎসাহিত হলাম যে এইভাবে ভবিষ্যতে যদি আমরা আরও ভালো কোনো রকম থিম প্রেজেন্টেশন করতে পারি।
Thank you sir. Hello, এই তো দাদার এখানে এসে গেছি।
আলো সামনে নিয়ে, আলো আলো সামনে নিয়ে আলোটা পাচ্ছে না।
পাচ্ছে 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 পাচ্ছে, সব পাচ্ছে, সব পাচ্ছে।
পাচ্ছে।
ঠিক আছে, কই
স্যার, একটা স্টিল ছবি নেব, আপনারা এই প্রাইজ দিন, কেন ওইটাই পেপারে
হ্যাঁ
ওটাকে ধরে দাঁড়াবো?
যাবে। হ্যাঁ, আমরা না না, আপনারা হাতে ধরুন, একটা স্টিল
এই তো এটা মাঝখানে থাক, আমরা সবাই সাইডে দাঁড়াবো।
হাতে ধরো ধরো সার্টিফিকেট একজন ধরো।
ছবি নেব।
হ্যাঁ, ধরে থাকো, সার্টিফিকেট ধর তুই। হ্যাঁ
হ্যাঁ আপনি দাঁড়ান।
দাদা দাদা দাঁড়াও,
আয় আয়, তুই দাঁড়া ভাবি, দাঁড়া ভাবি, দাঁড়া, একটা
হ্যাঁ
তুমি দাঁড়াও।
ছবি নেবো।
ভাবি হয়।